জানিস আজ কোথায় লাঞ্চ করলাম? একদম নতুন একটা জায়গায়, মন ভরে গেল।
ওয়াও, কোথায় রে? আমার তো গত কয়েকদিন ধরে কেবল সেই একঘেয়ে খাবার খেয়ে পেট আর মন দুটোই খারাপ।
তাহলে শোন, নাম হলো রাব্বি ভাইয়ের খাসির টিকিয়া বার্গার, আর ঠিকানাটা একদম টিপটপ, বদরগঞ্জ বাজার চৌরাস্তা মোড়, পুলিশ বক্সের সাথেই, দশ মাইল, চুয়াডাঙ্গা।
অসাধারণ তো! কিন্তু কি এমন স্পেশাল যে তুই এত হাইপ দিচ্ছিস?
স্পেশাল মানে ওখানকার মেনু শুনলে তোর জিভে জল আসবে। যেমন ধর তাদের খাসির হালিম, আহা, ঘন সুস্বাদু, এর স্বাদ তোকে ভুলতে দেবে না।
অসাধারণ, কিন্তু কি এমন স্পেশাল যে তুই এত হাইপ দিচ্ছিস?
আর আছে তাদের সিগনেচার আইটেম খাসির টিকিয়া বার্গার। নরম বান, তার ভেতরে গরম গরম খাসির সুস্বাদু টিকিয়া, একটা কামড় দিলেই মনে হবে স্বর্গের স্বাদ নিচ্ছিস।
টিকিয়া বার্গার, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং তো, তাও আবার খাসির মাংসের।
একদম, আর এটাই তো তাদের আসল বিশেষত্ব। সব ধর্মাবলম্বী ভাই বোনদের কথা ভেবেই এখানকার প্রতিটি আইটেম তৈরি হয় হান্ড্রেড পারসেন্ট খাঁটি খাসির মাংস দিয়ে। কোনো মিক্সিং নেই, ভেজাল নেই, একদম মন খুলে খাওয়া যায়।
দারুণ একটা উদ্যোগ তো, সবার কথা ভেবে তৈরি করা খাবার। আর কিছু ট্রাই করলি?
হ্যাঁ, ট্রাই করলাম তাদের আরেকটা হিট আইটেম, খুলনার বিখ্যাত চুই ঝালের ভুনা ছোলা। চুই ঝালের সেই ঝাঁঝালো ফ্লেভার আর তার সাথে গরম ভুনা ছোলা, স্ন্যাক্স হিসেবে এর চেয়ে পারফেক্ট কিছু হয় না।
চুই ঝাল আমার ফেভারিট। আর এই সব মজার খাবারের পেছনের কারিগর কারা?
তাও বলি, এই দারুণ উদ্যোগের প্রোপ্রাইটার হলেন মোহাম্মদ আব্দুর রাব্বি ভাই এবং পরিচালক হলেন মোহাম্মদ সম্রাট হোসেন জীবন। তাদের ঐকান্তিক চেষ্টাতেই আমরা পাচ্ছি এই নতুন স্বাদের সন্ধান।
তাহলে আর দেরি কেন, আজই চল রাব্বি ভাইয়ের খাসির টিকিয়া বার্গারে। আমি তো খাসির টিকিয়া বার্গার আর চুই ঝালের ছোলা দুটোই ট্রাই করব।
হ্যাঁ চল। বন্ধুরা, আপনারাও চলে আসুন বদরগঞ্জ বাজার চৌরাস্তা মোড়, পুলিশ বক্সের সাথেই, দশ মাইল চুয়াডাঙ্গাতে খাঁটি খাসির মাংসের তৈরি মজাদার খাবার চেখে দেখতে। স্বাদে সেরা মানে সেরা, রাব্বি ভাইয়ের খাসির টিকিয়া বার্গার।